তো আপনারা অনেকেই কালিম পাখি নিতে চান আমার কাছ থেকে, আপনাদেরকে আজকে দেখাবো যে দেখেন আমাদের এলাকায় যে কালিম পাখিগুলো পালন করে এগুলো কিন্তু একদম ছেড়ে পালন করে। তো আমি এগুলো আমি এখন ধরে আপনাদেরকে দেখাবো। দেখেন এ দেখেন এগুলো খাচ্ছে। তো এগুলো কিন্তু মানুষ দেখে এরকম ভয় পায় না। দেখেন দেশি মুরগির মতোই কিন্তু এগুলো। তো এগুলোকে আমি এখন ধরবো, দেখেন আমি ধরে দেখাবো আপনাদেরকে। এ দেখেন, দেখছেন, এ দেখেন এখানে খাচ্ছে, এটাকে আমি ধরে দেখালাম। দেখেন এগুলো কিন্তু ভয় পায় না, এ দেখেন একদমই ভয় পায় না এগুলো। তো আপনারা যারা কালিম পাখি পালন করতে চান পালন করতে পারেন। কালিম পাখি কিন্তু এই দেখেন ছেড়ে দেওয়া হয়েছে দেখেন। আর এইভাবেই কিন্তু আমাদের এলাকায় কালিম পাখি অনেকেই পালন করে, তো দেশি মুরগির মতোই। আর একটা জিনিস কি, আপনারা কালিম পাখি যারা পালন করে তারা দেখা যাচ্ছে ওই ধান লাগানোর পরে কিন্তু এগুলোকে আটকায় রাখা লাগে আর কি। ধান টান না থাকলে ক্ষেতের ভিতরে তাহলে কিন্তু এগুলোকে ছেড়ে দেওয়া যায়। তো দেখেন কি সুন্দরভাবে কিন্তু ঘুরে ঘুরে খাচ্ছে, দেখেন, হ্যাঁ দেখেন দেখে দেখে এগুলো ধানগুলা খাচ্ছে কিন্তু। এ দেখেন, এ দেখেন এখানে কিন্তু একটা আছে, দেখেন ঘুরে ঘুরে খাচ্ছে দেখেন। তো আপনাদেরকে দেখায় দেখেন। তো এগুলো কিন্তু সন্ধ্যা হলে কিন্তু এগুলো বাড়িতে চলে যাবে। আর এই জিনিসটার কারণে কিন্তু মানুষে এই কালিম পাখিগুলো পালন করে। আর যেহেতু পাখি এটা হাতের কাছেই সবসময় থাকে, তার জন্য কিন্তু সবাই এই পাখিটাকে পছন্দ করে থাকে। আর এই পাখিটার কালারটা কিন্তু অনেকটাই সুন্দর, এটা যে কেউ দেখলেই কিন্তু এই পাখিটার পছন্দ হয়ে যায় আর কি। কালারটা কিন্তু খুবই সুন্দর। আর আপনারা জানেন যে দেশি মুরগির মতো কিন্তু ওই কালিম পাখি আটটা দশটা বারোটা এরকম ডিম দিয়ে থাকে, আর নিজের ডিম কিন্তু নিজেই ফুটায়। তো এর জন্য কিন্তু সবাই এই কালিম পাখিটা পালন করতে চায়। আর একটা জিনিস, কালিম পাখি কিন্তু বছরে প্রায় তিন থেকে চারবার ডিম দিয়ে থাকে। তো সব দিক দিয়ে কিন্তু কালিম পাখিটা ভালো। তো যাদের শখ আছে তারাই কিন্তু এই পাখিটা পালন করে বিশেষ করে। আর শখের পাশাপাশি আমি মনে করি যে লাভ হয় যারা পালন করেন, কারণ যেহেতু তিনবার বা চারবার ডিম দেয় বছরে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা অনেকগুলো পাওয়া যায়। তো সেই কারণে কিন্তু অনেকেই কালিম পাখিটা পালন করে থাকে। তো আপনারা যারা কালিম পাখির ভিডিও দেখেন আমার চ্যানেলে, যদি কালিম কালিম পাখি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং অথবা বাচ্চা বা কালিম পাখি কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন যে আমাদের এলাকায় কিন্তু অনেকেই এই কালিম পাখি পালন করে। সেক্ষেত্রে যদি কেউ নিতে চান কালিম পাখি তাহলে কিন্তু নিতে পারেন। দেখেন ওই যে আরেকটা দেখেন ওই দূরে খাচ্ছে। এটা এগুলো কিন্তু আপনার ধান এমনকি ঘাস পোকামাকড় এগুলো খাচ্ছে কিন্তু। দেখেন এই যে আহ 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 হা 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 হা। দেখেন আসতেছে, দেখেন কাছে আসতেছে, দেখেন দেখেন এইখান দুইটা। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি যে আমার বাড়ির পাশেই এগুলো ছেড়ে রাখছে, এগুলো খাচ্ছে। তো তার জন্য কিন্তু আপনাদেরকে দেখালাম। তো আশা করি ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।